C for control. কন্ট্রোলে যদি কোনো দাগ না আসে, যতবার টেস্ট করবেন দেখছেন না কন্ট্রোলে দাগ আসেনি, তাহলে ধরে নেবেন যে এই কিটটা খারাপ আছে, আপনাকে কিট চেঞ্জ করে আরেকটা কিট ইউজ করতে হবে। কন্ট্রোলে অবশ্যই যেন দাগ আসে, বাকিগুলো দাগ এলো না এলো পরের কথা।
ভাই সাইড দাও রে, ভালো করে দেখতে পাচ্ছি না।
তারপরে দেখবেন মিডিলে দেওয়া আছে পিভি, কন্ট্রোল, তারপর দেখা আছে পিভি মানে প্লাজমোডিয়াম ভাইভক্স, প্লাজমোডিয়াম ভাইভক্স,
সরো না, এদিকে ভিতরে ঢোকো, আমাদেরকে একটু দেখান দাদা ভাই।
ঠিক আছে,
এইদিকে ভালো করে একটু করে দেখতে দেবো।
প্লাজমোডিয়াম ভাইভক্স দেখবেন। তারপরে আরেকটা আছে পিএফ, প্লাজমোডিয়াম ফ্যালসিফেরাম। এবার ম্যালেরিয়া যদি হয়, কারো যদি ম্যালেরিয়া হয় তাহলে যদি পিভিতে যদি দাগ আসে তার ভাইভক্স পজিটিভ আসে, আর যদি পিএফ এ দাগ আসে তাহলে তার ফ্যালসিফেরাম পজিটিভ আসে, আর যদি দুটোই দাগ আসে তাহলে তার মিক্স পজিটিভ আসে। বুঝতে পেরেছেন? কিন্তু দুটো দাগ আসে মানে কি, আপনাকে কন্ট্রোলে দাগ আসতে হবে, মানে টোটাল তিনটে দাগ আসতে হবে। যদি কারো ফ্যালসিফেরাম ভাইভাক্স দুটোই পজিটিভ থাকে, প্লাস হচ্ছে কন্ট্রোল যেহেতু একটা আছে, তাহলে তাকে তিনটে দাগ আসতে হবে। কন্ট্রোলে যদি দাগ না আসে তাহলে কিন্তু টেস্টটা হয়নি।
হয়নি।
আপনাকে প্রথম দেখতে হবে কন্ট্রোলে দাগ এলো কিনা, পরে বাকি রিডিংগুলো নেবেন, ঠিক আছে?
আগে কন্ট্রোলটা চেক করবো, তারপরে এই দুটো চেক করবো।
হুম, এবার এবার দিন, ভাত দিন, এই যে এটা ধরে এই যে চেপে ধরলেন,
তো মুছে ফেলবো।
ডিস্টার্ব করো না,
ঠিক আছে, এই চেপে ধরলেন, মুছে নিচ্ছি, মুছে নিচ্ছি,
স্পিড কই, স্পিড কই, স্পিড কই?
স্পিড আছে তো, এই তো
আমরা স্পিড কোথায় পাবো?
ড্রাই করতে হবে তো, ড্রাই করে দিচ্ছি।
কথা বলো না, কথা বলো না,
হুম, এইবার পিক করলাম, পিক করলাম, প্রথম ড্রপটাকে তুলো দিয়ে মুছে নিলাম, পরের ড্রপ, পরের ড্রপটা এই যে, এই যে পিপেটটা যেটা নিচ্ছি, পিপেটটা প্রথমে চিপে নেব, টিপে নিয়ে তারপর হচ্ছে ব্লাডটা নেব।
হ্যাঁ, তারপর ছাড়বো।
আগে এখানে লাগিয়ে তারপর টিপবো না কিন্তু, আগে চিপে নিয়ে তারপর
আগে চেপে ধরে নেবো। টানবে।
এটার মিডিলে দিলাম পাঁচ মাইক্রোলিটার। দেখুন, দেখুন হয়েছে একদম পুরো পাঁচ মাইক্রোলিটার।
ভিডিও করছি তো, দাঁড়াও না।
স্লাইডে ওটা দিয়ে নিতে হবে দাদা।
না না, আপনি এমনিও নিতে পারেন, আমি এখানে যেহেতু অপশানটা আছে সেই জন্যই নিচ্ছি, একটাতেই দেখিয়ে দিচ্ছি। আপনি আঙুল উল্টেও করতে পারেন,
হুম।
ঠিক আছে, বুড়ো আঙুল দিয়ে চাপেন।
বাফারটা।
এবার বাফার দিতে হবে দুই ড্রপ, এই যে
আর দিতে
দুই ড্রপ দিলেন। এবার ও আস্তে আস্তে টানতে থাকবে। এবার স্লাইডটা করার নিয়ম দেখুন, এখানে এক ড্রপ নিয়েছি মিডিলে, সাইডে তিন ড্রপ নিয়েছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা শিকের মতো হবে।
অ্যাঙ্গেল করে এই তিনটেকে গোল করে দিতে হবে, ঠিক আছে? অ্যাঙ্গেল করে দিতে হবে। এইবার স্লাইডটা যেটা এটা ঠিক হয়ে গেল, থিনটা করার সময় এই যে ব্লাডটা যখনই আমি ব্যাকে নিচ্ছি দেখুন স্প্রেড হয়ে গেল।
হ্যাঁ ঠিক। হ্যাঁ হ্যাঁ।
এবার দেখুন স্লাইডটা হচ্ছে অনেকটা জীবের মতো আকার নিয়ে নিল, ঠিক আছে? এইভাবে থিক আর থিন করতে হবে।
মানে এখান থেকে বড় হয়ে ওদিকে গিয়ে তো চাপবে, এই রক্তটা তখন কম।
হুম, রক্ত যদি বেশি নিয়ে নেন তাহলে পুরোটা ঢেকে যায়, পুরো স্লাইড যেন না ঢাকে।
হ্যাঁ হ্যাঁ, ওটাই তো, রক্তটা যেহেতু কম, যেহেতু কম ওই জন্য জীবের আকার হয়ে গেল, ওদিকে গিয়ে তখন কম হয়ে গেল।
হুম, এবার বুঝতে পারছেন? এইভাবেই টানতে হবে। আর স্লাইডটা টানার নিয়ম হচ্ছে এই করে এরোপ্লেনের মতো উঠে যাবে। আমি দেখলেন স্লাইডটা যখন টানলাম ফট করে উপরের দিকে তুললাম, এরোপ্লেনের মতো উঠে যাবে, তাহলে গোলটা সুন্দর হবে।
আর আর
দেখুন এই দেখুন কন্ট্রোলে দাগ চলে এসছে, পিভিতে আসেনি, পিএফ এ ইয়ে করে নেব।
তো এইভাবে ম্যালেরিয়া টেস্ট আমরা করতে পারি। আপনারা অবশ্যই এটা দেখে নেবেন, তাহলে কিন্তু সব ঠিকঠাক আমরা নিজের ট্রিটমেন্টটা বাড়িতে আমরা জানতে পারবো, কনফার্ম হতে পারবো যে আমাদের ম্যালেরিয়া আছে কি না।
এইবার কি করতে হবে, কুড়ি মিনিট বাদে আপনাকে রিডিংটা দেখতে হবে, ঠিক আছে?
thank you বন্ধুরা,
কুড়ি মিনিট পর, কুড়ি মিনিটের মধ্যে মানে পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে আপনাকে রিডিংটা দেখতে হবে, হয়েছে? এইবার এই ভিডিওটা এক্ষুনি সবাইকে শেয়ার করে দিন, আপনাদের যতগুলো আশা দিদি আছে, তাহলে কি ওরা ভিডিওটা একবার দেখে নিন,
হ্যাঁ, দেখে নিতে পারবে।
ঠিক আছে?
Thank you so much, সবাইকে অনেক ধন্যবাদ। আমাদের দাদাভাই ম্যালেরিয়া কিট নিয়ে এসব দেখিয়ে দিলেন, একটু ভালো করে দেখলেই আমরা সবাই কিন্তু বুঝতে পারবো।